আসসালামু আলাইকুম। কম তেল মশলায় সবচেয়ে সহজে বেশি মজার tok jhal misti amrar achar. যত রকমের আচার আজ পর্যন্ত খেয়েছি তার মধ্যে এটাই বেস্ট। একবার বানিয়ে সংরক্ষণ করতে পারবেন এক বছরের জন্য। আর এইভাবে আচার বানালে চুলা থেকে নামানো মাত্রই ফুরিয়ে যাবে, এতটাই মজার। আচারের জন্য প্রথমেই নিয়েছি 1 কেজি কাঁচা টাটকা আমড়া। এরপর ভালোভাবে প্রতিটি আমড়ার খোসা ফেলে দিয়েছি। আচারের মশলাগুলো যেন ভিতরে ভালোভাবে প্রবেশ করতে পারে সেজন্যই এইভাবে ছুরি দিয়ে গভীর করে দাগ কেটে নিয়েছি। তো এভাবে করে সবগুলো আমড়া কাটা হয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে বাড়তি পানি ঝরিয়ে নিতে হবে। এখন এতে সামান্য হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে ভালোভাবে আমড়ার গায়ে মেখে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার হাঁড়িতে দিয়ে দিব হাফ কাপ সরিষার তেল। ফোড়নের জন্য এতে শুকনা মরিচ, তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। এরপর ফোড়ন থেকে যখন সুঘ্রাণ বের হতে শুরু করবে সে পর্যায়ে এর মধ্যে মাখিয়ে রাখা আমড়াগুলো দিয়ে দিব। এখন ঘন ঘন নেড়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ভেজে নিতে হবে। 5 থেকে 6 মিনিটের মতো ভাজার পর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমরা টক বুঝে চিনির পরিমাণ নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এতে 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। আচ্ছা, এখন নেড়ে জাল করব চিনি পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। যখন চিনি ভালোভাবে গলে যাবে সে পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। একটুও বাড়তি পানি দেওয়ার প্রয়োজন হবে না। চিনি গলে আমড়া থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়েই পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমি প্রায় 15 মিনিট জাল করে নিয়েছি। আর হ্যাঁ, এই সময়ের মধ্যে কিন্তু বেশ কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। নেড়ে না দিলে নিচে লেগে পুড়ে যাবে। কাঁটা চামচ দিয়ে এইভাবে খুঁচিয়ে চেক করে নেবেন সিদ্ধ হয়েছে কিনা। আমার এগুলো ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, আর ঢেকে দেওয়ার প্রয়োজন নেই। এখন যেই পানি আছে এইটুকু এভাবেই নেড়ে মাঝারি আঁচে ঘন করে নিব। বেশ কিছুক্ষণ জাল করার পর এখন শিরা অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে অন্য একটা প্যানে আবারও হাফ কাপ দিয়ে দিব সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ থেতো করা রসুনের কোয়া। এবার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। তারপর 1.5 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে একইভাবে নেড়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। এই সময় আঁচ কমিয়ে রাখবেন, না হলে কিন্তু সবগুলো মশলা পুড়ে যাবে, তখন আচারটা খেতে তিতা লাগবে। এখানে আছে 1.5 টেবিল চামচ পাঁচফোড়ন। আমি হালকা ভেজে আধা ভাঙা করে এতে দিয়ে দিচ্ছি।
আর স্বাদ মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। সরিষার তেল যেহেতু অনেক বেশি বুদবুদ হয়, তাই ভাজার সময় কিছুক্ষণ পর পর চামচ দিয়ে তুলে দেখে নেবেন, যাতে অতিরিক্ত ভাজা হয়ে এগুলো পুড়ে না যায়। এবার এই ফুরনে জাল করা আমড়ার আচারটা দিয়ে দিব। এরপর সামান্য বিট লবণ দিয়ে আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আচারটা আরও বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। নামানোর কিছুক্ষণ আগে এতে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সাদা সিরকা। এর ফলে দীর্ঘদিন ভালো থাকবে। সিরকা দিয়ে নেড়ে জাল করার পর যখন শিরা একদম ঘন হয়ে আচারের গায়ে মাখা মাখা হয়ে এসেছে, ওই পর্যায়ে চুলা বন্ধ করে অপেক্ষা করতে হবে পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এই আচারটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের tok jhal misti আমড়ার আচার। ঠান্ডা করে যে কোনো কাচের বয়ামে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিলে 1 বছর পর্যন্ত খেতে পারবেন। আর ফ্রিজের বাইরে রাখলে অবশ্যই মাঝে মধ্যে রোদে দিতে হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।